বাচ্চাদের পছন্দের খাবারের তালিকায় সবার প্রথমে থাকে এই খাবারটি, চিকেন হোয়াইট সস পাস্তা। আজকে দেশীয় স্টাইলে আমি চিকেন হোয়াইট সস পাস্তাটি খুব অল্প সময়ে তৈরি করে দেখাবো, আর হাতের কাছে যা উপকরণগুলো থাকে ওগুলো দিয়ে এটি তৈরি করে নিব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আমি চিকেন হোয়াইট সস পাস্তাটি তৈরি করে নিচ্ছি। আজকের পাস্তাটি আমি দেশীয় স্টাইলে তৈরি করে নিব। এখানে আমি গাজর কুচি করে নিলাম। হাতের কাছে যা সবজি থাকে, ক্যাপসিকাম, গাজর, টমেটো সব কিছুই দেওয়া যায়। আমাদের দেশীয় স্টাইলে খুব মজার করে এটি তৈরি করে নিব আজকে। এখানে প্রথমে পানিতে আমি তেল আর একটু লবণ দিয়ে এটাকে আমি পাস্তাগুলোকে দিয়ে দিলাম, একটুখানি সিদ্ধ করে নিব। 80% সিদ্ধ হলেই আমি নামিয়ে নিব এটাকে। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখন এখানে আমি চিকেনের মশলাটা রেডি করে নিব। এই জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। এখন এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ, তারপর দারচিনি দিব 3 পিস, 1 চামচ রসুন আদা বাটা, 1 চামচ শুকনা মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চামচ করে দিব। তারপর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনের বুকের মাংসের সাথে চিকেনের কয়েকটা হাড়ও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেটে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য রেখে দিব কিছুক্ষণ। একটুখানি পানি দিব যাতে এটা একটু সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেখে দিব। এরপর ঢাকনা তুলে দেখে নিচ্ছি এটা কতটুকু পরিমাণ সিদ্ধ হলো আর কি। এই তো এখন এখানে আমি গাজরও দিয়ে দিলাম। সব কিছু নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য রেখে দিব, ভালো করে সিদ্ধ করে নিব এটাকে।
এখন আমি হোয়াইট সসের প্রিপারেশনটা করে নিব। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে করলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, আর সয়াবিন তেল দিয়েও করা যাবে। ঘিটা দিয়ে এখানে আমি 2 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একেবারে ময়দার ঘ্রাণটা চলে যায় পর্যন্ত খুব সুন্দর করে এটাকে নেড়ে নিতে হবে, একেবারে যতক্ষণ না এটার ঘ্রাণটা চলে যায়। ময়দাটা ভালো করে শুকিয়ে আসলে তখন আমি এতে দুধ দিয়ে দিব। 2 কাপ পরিমাণ দুধ দিব। আস্তে আস্তে দুধগুলো দিব, একেবারে দিব না। আর অনবরত নাড়তে থাকবো যাতে এতে কোনো ধরনের লামস না থাকে। এখন আমি এতে একে একে গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো সবগুলো 1 চামচ করেই দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। এখন আমি চিকেনের যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি এই সসের মধ্যে এবং কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে আরও একটুখানি সিদ্ধ করে নিব এটাকে। এরপর এতে আমি সিদ্ধ করে রাখা পাস্তাটি দিয়ে দিচ্ছি। নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল খুব সহজেই চিকেন হোয়াইট সস পাস্তা বা চিলি সস পাস্তা। এটা আমাদের দেশীয় স্টাইলে খেতে তো খুবই মজার। এটি এখানে মজরেলা চিজ বা চেডার চিজ কোনো এগুলো দিলেও খুব বেশি মজার হয়, কিন্তু এখনও শুধু হোয়াইট সস দিয়ে চিকেন দিয়ে এখানে যেহেতু গাজরও দেওয়া হয়েছে এখানে, এটার স্বাদটা আসলে খুব বেশি মজার ছিল। হেলদি একটি খাবার, হেলদি একটি নাস্তা, বাচ্চারা খুব বেশি পছন্দ করে, বাচ্চাদের সাথে বড়দেরও একটি পছন্দের খাবার। এভাবে চিকেন দিয়ে হোয়াইট সস দিয়ে তৈরি করলে যারা পাস্তা খায় না তারাও অবশ্য খেয়ে নেবে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।